আজকের আমাদের হচ্ছে ফিস্টি, বাংলাতে আমাদের হয় পনেরো কত পঁচিশে ডিসেম্বর, আর জানুয়ারির এক তারিখে আমাদের ওখানে মানে মাঠে গিয়ে ফিস্টি হয়, সেটা আজকের আমরা করছি। আমাদের সানডে, সানডেতে চলে গেছে কারেন্ট, যার জন্যে আজকের আমাদের বানাবো ফ্যাক্টরির মধ্যে আগুন জ্বালিয়ে মাংস, চিকেন, ঠিক আছে? কারেন্ট নেই তার জন্য।
তো গাইস তারপরে আমরা চলে এসেছি মাংস নিতে।
এইবার
মাংস নেওয়া আমাদের হয়ে গেল এবং শান্তনু পে করে দিল। আর যেতে যেতে দেখো এদিকে যে ঘাসগুলো দেখছেন এগুলো চাষ করা হয় এখানে, মানে হচ্ছে রান্না বসিয়ে দিল, স্টার্ট করে দিল, ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের হচ্ছে কি বিজয় হচ্ছে কি সব জ্বালনগুলো ভেঙে ভেঙে রাখছিল, আর ও ছোট ছোট করে, মানে আমাদের এখানে প্লাইয়ের কাজ তো কোনো অভাব নেই জ্বালনের। তারপর আমাদের এখানে ছোট্টু চলে এসেছে, ছোট্টু এসে ও বিস্কুট খাচ্ছিল, আমাদের একটা করে খাওয়ালো। মোটামুটি আমাদের খিদেও পাচ্ছিল, তাই আমরা খেয়ে নিলাম, ও বিস্কুট খাওয়ালো। আর আমরা তো এখন বাজে প্রায় দেড়টা, যার জন্য আমরা সকাল সাড়ে আটটায় খেয়েছিলাম। আর শান্তনু এখানে মাংস স্টার্ট করে দিয়েছে।
জলটা নিয়ে যা ना वेट हाई कर दो। हाँ, कितना प्याज वो बोल दो एक बार, कम करके
तीन काम नहीं करके।
ज्यादा।
তারপরে এখানে আমাদের রান্নি শেষ হয়ে গেছে। আর জয় এখানে কেঁদে ফেলেছিল, কারণ অনেকদিন বাদে ফিস্টি করছিল, আর তাই একটু কেঁদে ফেলেছিল। কিন্তু তাই না না গাইস সেটা নয়, ও হচ্ছে গিয়ে ধোঁয়ার জন্য একটু কেঁদে ফেলে, চোখতে জল এসে গেছে, ধোঁয়া লাগছিল তো প্রচুর। তারপর আমাদের প্রায় আমাদের এখানে মাংস রান্না কমপ্লিট। এবার লাভি নিচ্ছে জয়, লাভি নিতে নিতে প্রায় ফেলে দিয়েছিল বলে কথা। তারপরে এখানে আমাদের কেমন রান্নাটা হয়েছে আমাদের বিজয় এখন বলবে, তোমরা শুনে নাও।
নে বিজয় খেয়ে বল কিরম হয়েছে,
আর মেরে দেবো খেয়ে বাবা।
বল কিরম হয়েছে।
Wow, beautiful.
চলো গাইস টাটা বাই বাই, ফির মিলতা হ্যায় নেক্সট vlog.